বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে এই শুভ দিনে অনেক দূর থেকে সবাই আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ম্যানেজিং ডিরেক্টর এমডি স্যারের আব্বু, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত আছেন আলমগীর ভাই, বিশেষ করে আমার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর কামরুল হাসান সাহেব। দীর্ঘ 3 মাসের, প্রায় 4 মাসের একটা জার্নি, আমরা আজকের দিনটার জন্য অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি। আপনাদের আজকের এই সব কষ্ট আমাদের শেষ হয়ে গেছে। আজকে আপনাদের এই কথা শুনে, আপনারা যে কথাগুলি বলেছেন সেগুলি শুনে আমরা আমাদের দীর্ঘ আরো সময়ের কাজের জন্য আমরা অনুপ্রাণিত হয়েছি। আর আপনারা যে আজকে এই দিনে প্রায় সবাই উপস্থিত হয়েছেন সেজন্য এবং সুন্দর সুন্দর কথা বলেছেন, সেগুলি আমরা স্মরণ রাখবো এবং ভবিষ্যতে আমাদের সয়েল ম্যাক্স যেন সুন্দরভাবে আরো সুনামের সাথে প্রজেক্টগুলি সুন্দরভাবে আপনাদের সাথে হ্যান্ড ওভার করতে পারে, সেজন্য আপনাদের দোয়া চাই। এবং তার সাথেও দীর্ঘ একটা জার্নি, প্রায় 24 মাস কিংবা 30 মাস সময়, এর মধ্যে আমরা একটা শিডিউল দিয়ে রাখি। এই সময় আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। আপনাদের সাথে আমরা সব সময় আছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই তো এই বলে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।